নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি টকঝাল মিষ্টি আমের আচার বা গুড় আম। বাজারে এখন প্রচুর কাঁচা আমের সিজন, তো এই কাঁচা আম থাকতে থাকতে এই রেসিপিটাকে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে সংরক্ষণ করুন সারা বছর ধরে। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে, আর পাশের বেল আইকনটাকে হিট করে রেখে অল অপশানটা অন করে দেবেন, তাহলে সব নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে। এখানে আমি এরকম কাঁচা আমগুলোকে ধুয়ে খুব ভালো করে কিন্তু মুছে নিয়েছি, যাতে একটুও জল না আমের গায়ে লেগে থাকে। তো আমি এখানে ছালগুলো ছাড়াইনি, তো এখানে পুরো এরকমই ছাল শুদ্ধ আমি রেখে দিয়েছি আর লম্বা লম্বা করে কেটেছি, তাতে একটু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। বেশি ছোট টুকরো করলে কিন্তু আমটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য একটু বড় টুকরো রেখেছি। তো এখানে হলুদ আমি মাখিয়ে নিচ্ছি, আমি এখানে নুন দিচ্ছি না। নুন দিলে কি হয় না, আমটার মধ্যে যে জল জল ভাবে একটা রস কেটে যায়, সেই জন্য শুধুমাত্র হলুদ দিয়ে, এই যে দেখুন মাখানো হয়ে গেছে। তো হলুদ দিয়ে শুধুমাত্র রোদের মধ্যে 2 থেকে 3 ঘন্টা খুব ভালো করে কিন্তু এগুলোকে শুকিয়ে নিতে হবে। তবে ফুল সানলাইটটা যেন পাই, এটা একটু দেখবেন আচারটা করার সময়। তো আমি এখানে এবারে একটা মশলা বানিয়ে নিচ্ছি, এটা কিন্তু আমের আচারে একেবারে ম্যান্ডেটরি, দিতেই হবে। তো 1 চামচ টেবিল স্পুন আমি গোটা জিরে, গোটা ধনে আর 5 ফোড়ন, আর হাফ টিস্পুনের মতো নিয়ে নিয়েছি এখানে কালো সর্ষে, আর 4-5টা শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণটা অবশ্যই আপনারা একটু বাড়াতে পারেন যদি ঝাল ঝাল খেতে আপনাদের বেশি মন যায়। তো খুব ভালো করে একটু 2-3 মিনিট একটু হালকা আঁচে নাড়াচাড়া করলে এরকম কালারটা চেঞ্জ হয়ে গেলেই এটা একদম গ্রাইন্ডারে গুঁড়ো করে নেওয়া যাবে, একটু ঠান্ডা করে অবশ্যই। এই যে দেখুন রোদে রাখার পরে আমগুলো কিন্তু খুব ভালো করে শুকিয়ে গেছে, জলটা পুরো টেনে গেছে। এবার মেন রান্নাতে চলে আসছি। তো অবশ্যই এখানে সর্ষের তেলটা দিতে হবে। সর্ষের তেল এক বাটি ভর্তি আমি ইউজ করেছি। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো এরপরে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো তেলের মধ্যে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমের গায়ে যে এই যে সবুজ মতন ছালটা দেখা যাচ্ছে, এটা যখনই হালকা করে ভাজতে ভাজতে দেখবেন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তখনই জানবেন যে আমগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। তো একটু ধিমি আছে, এগুলো ভাজতে হবে। এই যে দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একটা ফ্যাকাশে কালার হয়ে গেছে, গ্রিন কালারটা আর নেই। এই সময় আমি চিনিটা দিয়ে দিচ্ছি, পুরো 1 কাপ ভর্তি দিলাম, আমার আম অনুযায়ী দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটা খুব সুন্দর রং হয় এতে। আর দিয়ে দিচ্ছি নুন, এটা পরিমাণ মতো দিলাম।
তো এই নুন, চিনি আর লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো খুব ভালো করে আমটার মধ্যে একদম মাখিয়ে নিতে হবে, যাতে খুব ভালো করে আমের গায়ে পুরোটা কোট হয়ে যায়। আর তেলের মধ্যে আস্তে আস্তে এইভাবে ভাজতে ভাজতে এক সময় চিনিটা যত ওই যে দেখুন মেল্ট হবে তত রঙটা কিন্তু সুন্দর হবে। চিনিটা গলে গেছে, এখন এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। তো আপনারা চাইলে পুরোটাই চিনির মধ্যে করতে পারেন, তো আমি একটু গুড় দিলাম কারণ এটা দিলে টেস্ট অনেক বেটার হয়। একবার এইভাবে অবশ্যই গুড় আর চিনি দুটোই দিয়ে দেখবেন, খেতে বেশি সুন্দর লাগে। তো দেখুন এখানে আম পুরো গুড় আর চিনি পুরো মেল্ট হয়ে গেছে। তো এই সময় খুব ভালো করে ফোটাতে হবে, একটু সময় নিয়ে ধিমি আছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো মাঝখানে এইভাবে একবার মশলাটা অবশ্যই দেবেন, যাতে আমের মধ্যে মশলাটা ঢুকে আমগুলো খুব ভালো করে মজে যায়। মশলার যে একটা সুন্দর ফ্লেভার রয়েছে আমের মধ্যে, তাহলে কিন্তু সেটা ঢুকে যাবে। আর যে গ্রেভিটাই যে তৈরি হচ্ছে গ্রেভিটাও খেতে সুন্দর হবে। শেষকালে আমের মধ্যে মশলাটা ছড়াবেন না, মাঝে অবশ্যই একবার আগে দেবেন। তো এইভাবে তৈরি করতে করতে আমার এটা দেখুন একেবারে শেষের পথে তো চলে এলো। তো আমি এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মশলাটা গুঁড়ো আরেকবার ওপর থেকে, আর দিয়ে দিচ্ছি এটাকে সিরকা। আর এই ভিনিগারটা অবশ্যই কিন্তু দেবেন, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত খুব সুন্দরভাবে থাকবে, নষ্ট হয়ে যাবে না। আর আচারটাকে মাঝে মাঝে যদি মনে হয় একটু রোদেও দিতে পারেন, একটা কাঁচের বয়ামে তুলে রাখতে পারেন। তো আমার তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার বা গুড় আম। যদি আপনাদের এই রেসিপিটাকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। খেতে আর দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন।